হ্যালো ভিউয়ার, কেমন আছেন সবাই? Android Bary চ্যানেলের পক্ষ থেকে আপনাদের সবাইকে স্বাগতম এবং ভিডিওটি দেখার জন্য ধন্যবাদ। তো ফ্রেন্ডস, এখন আমি দেখাবো কিভাবে একটি সফটওয়্যার সাহায্যে পৃথিবীর যে কোনো জায়গা থেকে আপনার ঘরে কি হচ্ছে না হচ্ছে সব কিছু দেখতে পারবেন। তো এর জন্য অবশ্যই আপনার দুইটা ফোন থাকতে হবে। তো দুইটা ফোনই ইন্টারনেটের সাথে কানেক্টেড থাকতে হবে, তো ওয়াইফাইয়ের সাথে কানেক্টেড থাকতে হবে। তো এর জন্য আপনার বাসায় একটি ফোন রাখবেন এবং আপনার সাথে একটি ফোন রাখবেন। দুইটা ফোনে একটি সফটওয়্যার ব্যবহার করে আপনি সব কিছু দেখতে পারবেন। তো এর জন্য আপনি প্রথমে চলে যাবেন হচ্ছে গুগল প্লে স্টোরে। গুগল প্লে স্টোরে যাওয়ার পরে একটি সফটওয়্যার ডাউনলোড দিতে হবে। তো এর সার্চ বারে লিখবেন হচ্ছে আপনি many thing home security, M E N Y T H I N G, many thing home security নামে সফটওয়্যারটি আছে। সবার উপরে আসছে many thing, just many thing লিখে আপনি সার্চ করবেন। তো সার্চ করার পরে যে সফটওয়্যারটি দেখেন, এটি rating point three point nine এবং ফিফটি থাউজেন্ড ইউজার। তো এই সফটওয়্যারটি ইনস্টল করার পর আপনি ওপেন করবেন। তো আপনার বাসায় যেই ফোনটি, সেই ফোনটিতেও আপনি এই একই সফটওয়্যার ইনস্টল করবেন। তো সেই ফোনটিতে এটি ইনস্টল করে আপনার এটি ইয়া করা লাগে, সাইন আপ করা লাগে। তো আপনার বাসায় যেই ফোনটি, সেই ফোনটি দিয়ে এটা সাইন আপ করবেন। তো সাইন আপ করার জন্য জাস্ট আপনি সাইন আপে ক্লিক করবেন। সাইন আপে আপনার ইমেল এবং পাসওয়ার্ডটি দিবেন। ইমেল এবং পাসওয়ার্ডটি দিয়ে সাইন আপে ক্লিক করলে সাইন আপ হয়ে যাবে। তো এটি হচ্ছে আপনার বাসার ফোনের কাজ। আর আপনি বাইরে থেকে যেই ফোন দিয়ে দেখতে চান সেই ফোনে আপনি লগ ইন ক্লিক করবেন। তো লগ ইনে আপনার সেই ইমেল এবং পাসওয়ার্ডটি দিয়ে লগ ইনে ক্লিক করবেন। তো আশা করি বুঝতে পারছেন, আপনার বাসায় যেই ফোনটি সেটাতে সাইন আপ করতে হবে। তো সাইন আপ করার জন্য ইমেল পাসওয়ার্ড দিয়ে সাইন আপে ক্লিক করবেন এবং আপনার যেই ফোন দিয়ে আপনি ধরে নিয়ে যেই ফোনটা দিয়ে আমি দেখব, তো এই ফোন দিয়ে আপনাকে লগ ইন করতে হবে। তো এটা দিয়ে সাইন আপ হবে না। তো লগ ইন করার জন্য সেই ইমেল এবং সেই পাসওয়ার্ডটি দিয়ে লগ ইন করবেন। তো লগ ইন করার পর বাসায় যেই ফোনটি সেটিতেই ক্যামেরাটি অন করে রাখবেন। তো ক্যামেরাটি অন করে রাখার পরে আপনার ক্যামেরাটি অন হয়ে যাবে এবং সব কিছু ক্যামেরাতে শো করবে ভিডিওর মতো। আর আপনার এখানে যেই ফোনটি, আপনার হাতে যে ফোনটি থাকবে সেটাতে আপনি ভিউ ভিউয়ে ক্লিক করবেন। তো ভিউয়ে ক্লিক করলে আপনি সব কিছু দেখতে পাবেন। তো আসলে আমি এই যে ভিউয়ে ক্লিক করলাম, ভিউয়ে ক্লিক করার পর দেখেন এখানে আমার ফোনটা আসলে আমি করি নাই, তো যার কারণে সমস্যা হচ্ছে। তো আপনি একটা ফোনে সাইন ইন করবেন আর একটা ফোনে লগ ইন করবেন। লগ ইন করে একটা ফোনে ক্যামেরা অন করে রাখবেন আর একটা ফোনে ভিউয়ে ক্লিক করবেন। তো এক ফোনে কি হচ্ছে না হচ্ছে, এক ফোনের ভিডিও আপনি এই ফোন থেকে দেখতে পারবেন পৃথিবীর যে কোনো জায়গা থেকে। তবে অবশ্যই আপনার ইন্টারনেট স্পিড ভালো থাকতে হবে। এই সফটওয়্যারটি আপনার একটু স্লো দেখায় যদি ইন্টারনেট স্পিড স্লো হয়। তো আশা করি ফ্রেন্ডস বুঝতে পারছেন। তো যদি ভিডিওটি ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবেন আর অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেবেন।